নমস্কার বন্ধুরা, অসীমা রান্নাঘর থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, ভোলা মাছের ঝাল। চলুন দেখে নিই ভোলা মাছটা। এই যে ভোলা মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি এই ভোলা মাছ। এবারে আমি ভোলা মাছের ঝাল বানানোর জন্য সর্ষে আর জিরেটা বেটে নেব। এই জিরে নিয়েছি এক চামচ, সর্ষে নিয়েছি এক চামচ। এবারে বেটে নেব, একসাথে বেটে নিচ্ছি। আমার সর্ষে আর জিরেটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। চলুন বন্ধুরা, ভোলা মাছের ঝাল বানাতে কী কী উপকরণ লাগছে একটু দেখিয়ে দিই। লঙ্কা, হলুদ, আদা রসুন বাটা, জিরে আর সর্ষে বাটা, তেল, নুন, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। এবারে কড়াটা গরম করতে দিয়েছি, কিছুক্ষণ অপেক্ষা করব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব মাছ ভাজার জন্য তেল। এবারে এই মাছে নুন দিয়ে দেব। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবারে মাখিয়ে তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। এবারে উল্টে দেবো। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবারে সব তুলে নেব। এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেব।
সামান্য নুন দিয়ে দিলাম পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পরে দেবো। 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো আর এই 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। একটু জল দিয়ে, একটু সামান্য জল দিয়ে দেবো, লঙ্কা রসুনগুলো পুড়ে না যায়, মশলাগুলো যাতে পুড়ে না যায়। দিয়ে দেবো। এবারে টমেটোগুলো দিয়ে দিলাম। দেবো আমার জল, একটু জল দিয়ে দিলাম। এবারে এই ধনে পাতা দিয়ে দিলাম। এবারে অনেক একটু একটু বেশি করে কষে নেব যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। আমার এবার কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এবারে নুন দিয়ে দিলাম আর একটু। এবারে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটি কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর একটি লাইক দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ঢাকাটা খুলে নিলাম। এবার আমি মাছটা দিয়ে দেব। আর জিরে আর সর্ষে বাটাটা দিয়ে দেব। বন্ধুরা, হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আমার ভোলা মাছের ঝাল হয়ে গেছে। বন্ধুরা, আমি এবারে নামিয়ে নিচ্ছি। পাতা দিয়ে গার্নিশ করে নিলাম। বন্ধুরা, আমার ভোলা মাছের ঝাল রেডি হয়ে গেছে। বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগছে, দেখুন।